চাই বল, কি গিফট চাই বল?
হেয়ার কার্লার।
এটা দিয়ে কি হয় মানে ওই
চুল কোকড়ায়। আমি আর মা দুইজনে।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, দারুণ।
পুরো ভালো করে ক্লিয়ার করে খায় না, বল রিভিউটা দাও।
মানে আমি এত ভালো বিরিয়ানি এখনো খাইনি, আমার বৌমা যা রান্না করেছে।
মারলাম।
মাংসটা গরম না এখন। তো এতক্ষণ তোমরা দেখলে বিরিয়ানি বানানো এবং মানে বেড়ে দেওয়াটা, এবারে বেড়ে দেওয়ার পরে খাচ্ছে কাস্টমার। কাস্টমার
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আনলিমিটেড বিরিয়ানি কেমন খাচ্ছেন?
খুবই সুন্দর হয়েছে।
একটু রিভিউ দেন, ভালো করে রিভিউ, ভালো করে রিভিউ দেন।
না, আমি তাকাবো না, আমি তোমার দিকেই তাকিয়ে থাকবো, দেখি অরিজিনাল রিভিউ দাও।
দে।
খুব ভালো হয়েছে।
খুব ভালো আছে তো? খাইয়ে দে একটুখানি, খাইয়ে দে, দর্শক দেখতে চায়, জনতা জবাব চায়। ভাতের ঝোলটা নিয়ে মা পুরোটা,
ও আছে আরো?
হ্যাঁ।
না, এটা মাংস।
পুরো ভালো করে ক্লিয়ার করে খায় না, এত সুন্দর জিনিসটা ভালো করে ক্লিয়ার করে খা। ইয়ে দিয়ে খা, ওই যে লেটুস না কি সমস্ত দিয়েছে ওই সমস্ত দিয়ে খা। আজকে আমার বেরানোর কথা ছিল, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বেরাতাম, কিন্তু আজকে বেরানো হলো না। এত সুন্দর সুন্দর রান্না করেছে, তার মধ্যে আরেকটা জিনিস করেছে, সেটা ভিডিওতে বলা যাবে না, সেটা সেন্সার্ড, তাই জন্য আমি সেটা বলতে পারবো না।
এত কিছু বলার কেন দরকার আছে?
না, সেটা মানে বলতে পারবো না, তাই না? বল। তো চলো আগে খেয়ে নিই, আমি এখনো স্নান করিনি আমি, কিন্তু খিদে পেয়ে গেছে, বা বেড়ে যখন দিয়েছে তখন খাইতেই হবে। সুন্দর করে বেড়ে দিয়েছে। এটা এই আমার থালা, আর এটা হচ্ছে রনির থালা। চলো
বেশি দিয়েছি।
আরে খা না, বেশি দিয়েছিস খা না।
আমি অত খাই না, আমি খাওয়া অনেক কমে গিয়েছে, তখন শরীরটা ঠান্ডা লেগে যায়।
কেন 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 সেক্সি হ্যান্ডসাম হচ্ছে তাই জন্য।
আরে না, ঠান্ডা লেগে গেছে।
ভাত ছড়িয়ে দেয়, এমন কিছু দিইনি।
এমন কিছু দেয়নি, হুম, কমই দিছে।
কিছু ফেলতে হলে।
চলো এবার শুরু করি প্রথম গরসটা মেরে। এই ফুড ব্লগাররা যেরকম করে
ছোট ছোট করছে।
হ্যাঁ, না না, ফুড ব্লগার আরেকটা জিনিস করে, সেটা আমি তোমাদেরকে বলি। মানে প্রথমে কি করে, একটুখানি হালকা করে মেরে হুম হুম এরকম একটা আওয়াজ করে। কি করে তো বল?
মানে মুখে স্বাদটা লাগতে পারে না, তার আগেই শুরু হয়ে যায় আওয়াজ।
সত্যি কথা, মানে এত অ্যাক্টিং, এত অ্যাক্টিং ফুড ব্লগারদের, এখনকার ফুড ব্লগারদের ওভার অ্যাক্টিং।
ওভার অ্যাক্টিং,
তা আমি সেসব কিছু করবো না, আমি ডিরেক্ট।
ওইখানে একটা ইয়ে আছে, এলাচ আছে।
ঠিক আছে, কোথায় আছে?
এখানটা দেখেছি একটা এলাচ, যেটা থালায় মুখে পড়বে এক।
আমারই মুখে পড়ছে প্রথমে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেবো ওখানে, অত দেখতে হবে না। হ্যাঁ, তো আমি যেটা করবো ওখানে সেটা হচ্ছে এই যে হোয়াইট ভাতটা, আর হচ্ছে হচ্ছে মানে এই জালাসটা পেয়েছি আমি।
এখানে গ্রেভি দিয়ে খাও, টেস্টি লাগবে।
হ্যাঁ,
সাইডে গ্রেভি আছে, ওটা একটু মেখে দেখ,
একটুখানি হালকা করে মেখে। এটা মটন বিরিয়ানি প্লাস এটা কি, এটাও মটন, মটন চাপ, mutton
মটন চাপ,
mutton চাপ না,
mutton biryani plus mutton কষা। সব থেকে একবারে মেরে একটু হালকা করে ইয়ে করে এই চাটটা, মানে চাট বলছি কেন আমি, এটাকে কি বলে, স্যালাড, স্যালাড করে এই আমি
চাট।
মারলাম।
মাংসটা গরম না এখন।
আচ্ছা মাংস, হুম আমি উম করবো না। বাড়িতে যেরকম রান্না হয় মানে পুরোপুরি বাড়ির যে টেস্টটা, বাড়ির যে
হ্যাঁ থালা আছে ওখানে দুটো, তোমার আর বাবা।
হ্যাঁ, তোমার থালাটা নিয়ে আসো।
ব্যাপারটা, সেটা কিন্তু থাকে না কখনো, বুঝলা কি বললাম?
বাহ, ঠিক মতো দিও দে।
বাড়ির যে ব্যাপারটা, তোমরা দুজনে খেটেছো আজকে, তা খাটনি তো সার্থক।
হ্যাঁ, তা সার্থক হয়েছে।
তুমি বিয়ে করলে তুমি বিয়ে করলে খাটতে হতো না, ওইটুকু খাটনি, ওইটুকু খাটনি খাটতে হতো না।
হ্যাঁ, ওইটুকু আমাদের করতে হতো না, সেও তো একটু ভাগ করতো, ভাগে নিত, তাহলে আমাদের আরো একটু খাটনি কম হতো।
হুম হুম হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
তাহলে বেশি খেও না, মোটা হয়ে যাবে।
হুম আমি তুই যেটা এনেছিস সেটাকে খাবো।
ঠিক। সেটা এখন না, সেটা রাতে খাস,
তুমি খাও না,
হ্যাঁ সেটা তো খাবো, কিন্তু এখন একটুখানি ট্রাই করবো।
রাতের বেলা খাস। ও বাবা,
নেই?
হ্যাঁ, এইখানেই আছে,
হ্যাঁ আছে, নিশ্চয়ই আছে। হ্যাঁ, থাকবে না কেন, আমরা কেউ খেয়েছি।
আচ্ছা এখানেই আছে, ঠিক আছে চলো।
বলবা না কিন্তু।
শুয়োর শুয়োর
এই রে,
না না না, ও ভুলভাল বলছে।
বুনো শুয়োর, বুনো শুয়োর।
আমি আমি ওটা অন্য জিনিস খাই, কিন্তু সেটা বলা যাবে না, সেটা সেন্সার, সেটা আগেই বললাম।
হ্যাঁ
তো চলো আগে আমি খেয়ে নিই, না হলে খেতে খেতে তোমরা যদি দেখো আমি মজাটা পাবো না, ভিডিও পরে হবে।
দাও।
আমি কে
না না, সবাই আমারও ইয়েতে থাকে।
তো সুপ্রিয় দর্শক, ভালো রান্না হয়েছে বলে তাই জন্য আমার
গিফট চাই,
হ্যাঁ, সেই সেই গিফটের নাম বলো।
থেকে গিফট চাই। বল কি গিফট চাই বল?
Hair curler.
এটা দিয়ে কি হয় মানে ওই
চুল কোকড়ায়
চুল কোকড়াই আমি আর মা দুইজনে ইউজ করবো।
কোকড়ায়। হ্যাঁ, দুজনেই করবো।
এই চুলটা আছে তো ভালো আছে, আমার খুব
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা একটু কিনে দিস,
না, কোথাও একটা অনুষ্ঠানে গেলে তখন লুকের সাথে একটু দরকার হয়।
এমনি এত সুন্দর লাগছে।
সেইটাই তুই বোনকে গিফট দিবি, ঠিক আছে?
ব্যাস ঠিক আছে, ওকে দেবো, ঠিক আছে।
কবে দিবি?
উফ দেবো খানে।
ছ মাসের মধ্যে।
হ্যাঁ কি আছে?
সময় বেশি হয়ে গেল,
বেশি সময় দিয়েছি কিন্তু, ছ মাস।
আচ্ছা ঠিক আছে, ওকে দেবো।
আমি তো বলতাম এই মাসে
আর হবে না।
হ্যাঁ
হবে না, ছ মাস না হবে না, এই মাসে
না, এই মাসে এখন টাকাটা ওর জন্য নাই তো, ওর জন্য।
ঠিক আছে দেবো, বললাম তো, ভিডিওতেও প্রুফ রয়েছে, আমি দেবো, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা,
না, মোটেও ছ মাস না
আর একটু হাড় চুষি।
ওই ভিডিও কোন তলায় চাপা পড়েছে কোনো টের পাবে নাকি?
না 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 আমি দেবো বলছি, দেবো, হয়েছে।
একদম। আমি অনেকক্ষণ ঢেকে কষিয়েছি।
দই মাখানো কেন?
বাবা চলে এসছে খেতে। তুমি কি ফার্স্ট গরস নিয়েছো কি?
মাখিয়ে। হ্যাঁ,
কি
বিরিয়ানি ফার্স্ট গরস খেয়েছো?
আমি এখন তিন চার নম্বর হয়ে গেছে।
আচ্ছা বলো, এবার বলো, রিভিউটা দাও।
মানে আমি এত ভালো বিরিয়ানি এখনো খাইনি আমার বৌমা যা রান্না করেছে, এই প্রথম, এই সত্যি কথা বললাম।
কেমন কেমন হয়েছে?
শুনেছো তোমরা?
আমি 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 কোনো অনুষ্ঠান বাড়িতে বিরিয়ানি খাই না, জিজ্ঞেস কর তোর মাকে।
খায় না, খায় না।
হ্যাঁ খাও না তো,
এই রনিকে একটু ভাত দাও।
আজকে নতুন করেছে।
তুমি তো গন্ধওয়ালা খাও না।
না না আমি কোনো সেন্টেড
কেন
হয়ে গেছে, আমি একটু না
ভাত খাই না।
এটা সেন্টেড হয়েছে
না,
লজ্জা করো না।
কি?
ও কতটুকু খাবে আমি জানি না, খেতে পারবে না।
এটা বিরিয়ানি হয়েছে বিরিয়ানির মতন সত্যি, মানে খুব বেশি সেন্টেড হয়নি, হালকা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
তেজপাতাটা
মাংসটা ভালো সুসিদ্ধ হয়েছে, হুম ডালটা, এই ডালটা
হুম
ডাল না, স্যালাড।
বলছি মানে চালটা চালটা ভালো সুসিদ্ধ হয়েছে, সালাডটাও খুব ভালো করেছে,
ও
হুম
মানে সব দিকে এক নম্বর।
সুন্দর সুন্দর হয়েছে।
একদম। তো মাও মানে মাংস এমনি রান্না করতে পারে ভালো, বিরিয়ানি বিরিয়ানি কখনো করিনি।
প্রাইজ দেওয়া উচিত, প্রাইজ দেওয়া উচিত।
তাই যাই হোক, প্রাইস তো অবশ্যই হয়ে গেছে ডিক্লেয়ার।
ওই তো প্রাইজ দেবে তো রিম্পাকে, আর আমাকে দারুণ জিনিস দেবে।
কিন্তু ছ মাস, কিন্তু ছ মাস পরে দেবে।
না না, ছ মাস পরে না, দু মাসের মধ্যে।
না
তোমরাই চেয়ে নিয়েছো ছ মাস পরে।
না, আমি বলেছি ওটা মাস না, দাদাকে আমি টাইম দিয়েছি, দাদার হাতে এখন টাকা পয়সা নেই তাই।
না, দু মাস, দু মাস,
আচ্ছা ঠিক আছে, চলো হবে প্রাইস।
না ছ মাস।
এবার আমরা আবার খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। সবার লাস্টে খেতে বসে পড়েছে মা।
বলো কেমন হয়েছে বলো।
খুব সুন্দর হয়েছে, দারুণ, কোনো তুলনা হয় না।
হুম, তুমি তো বিরিয়ানি বানাতে বানাতে পারতে না বিরিয়ানি।
না আমি পারতাম না, আজকে আমি হেল্পারি করেছি আর রিম্পা রান্নাটা।
হুম,
তোমার কোনো জীবনে এখনো বিরিয়ানি বানাননি?
না আমি কোনোদিনই বানাইনি, আমি মাংসটা করতে পারি ভালো।
না আমাদের বাড়িতে রান্না মনে হয় প্রথম, বিরিয়ানি রান্না প্রথম।
প্রথম প্রথম
যাই হোক, এই
মাংস হয়, এবার আগে মাঝে মাঝে বেশি হতো।
হ্যাঁ হ্যাঁ মটন হয় চিকেন হয়, বাট বিরিয়ানি প্রথমবার।
আমরা আগে বেশিরভাগই বুধবার হলেই।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়েছি, বেশি খাওয়া হয়ে গেছে। ফ্যানটা চালিয়েছিলাম, আমার গরম লাগছিল, এ বলে যে না ফ্যান চালাবে না, এ নাকি ঠান্ডা লাগছে। গ্রামের দিয়ে আইসে ঠান্ডা নিয়ে আইসে।
তোমাদের থেকেও শহর বেশি, গ্রাম গ্রাম বলো না।
তো যাই হোক, এবারে আমি যাব হচ্ছে স্নান করতে, মানে স্নান না করে এত ভালো খাবার হয়েছে যে খাইয়ে নিছি।
হ্যাঁ, যে চারটে বাজে এখন, চারটে বাজে, আর আর খাবেও না ঘুমাবেও না, মানে মানে স্নান আর স্নান করবে না।
না স্নান না স্নানটা করবো, এবার করবো।
আরে তুমি এরকম ভিডিওতে বলছো, একটু ফোনটা নিয়ে গিয়ে একটু দেখিও তো স্নান করছো।
না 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 সত্যি সত্যি স্নান না করলে ভালো লাগে না।
ঠিক আছে, আজকে তোমার ভিউয়ার্সদের দেখিও তুমি স্নান করছো।
এই শীতে এই শীতে আমি একদিনও মানে স্নান করি মানে করিনি, এরমটা হয়নি।
স্নান করো মানে স্নান করেছো এটা হয়নি, এটা তো আমি জানি।
না না মানে স্নান করিনি, না মোটেও না।
তোমাকে দেখে বলেছো তুমি স্নান করো না কয়েক মাস, গরমটা পড়ুক তারপর করো। হ্যাঁ
কি বলে, হ্যাঁ সত্যি কথা।
বাদ দাও বাদ দাও।
চলো দর্শক, টাটা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।